যারা সাম্প্রদায়িকতা নিয়ে, ধর্ম নিয়ে রাজনীতি করে, আমরা তার বিরুদ্ধে। সেটা সংখ্যালঘু হতে পারে, সেটা সংখ্যাগুরু হতে পারে, কিন্তু বাংলাদেশ আমাদের চোখের সামনে দেখিয়ে দিচ্ছে, পাকিস্তান দেখিয়েছে যা এই ধরনের রাজনীতি যেটা মেজরিটেরিয়ানিজম, সেটা আবার মাইনরিটি রাজনীতিকেও সাম্প্রদায়িকতার দিকে ঠেলে দেয়। সুতরাং বিপদ উভয়বিধ।
এবং
সপ্তদশ কংগ্রেস অনেক আগে হয়ে গেছে, আপডেট হও।
এবং এবং তার
সপ্তদশ কংগ্রেস অনেক আগে হয়ে গেছে,
হ্যাঁ তার পরিপ্রেক্ষিতে আপনার কাছে
আরে বি আপডেট, তারপরে তো প্রশ্ন করবে।
ডেফিনেটলি মানে
এত এত ইনফরমেশন রাখো, তাহলে কত নম্বর পার্টি কংগ্রেস হচ্ছে এটা যদি ভুলভাল বলো, আমি সপ্তদশ পার্টি কংগ্রেসের রিপোর্ট বলে দেবো।
যে আরএসএস এর স্কুল বাড়ছে সরকারি মদতে এবং সংখ্যালঘু মৌলবাদ বাড়ছে, এই সংখ্যালঘু মৌলবাদ বাড়ছে, এটা আপনারা স্বীকার করছেন বলছেন। আর কুম্ভে যারা গেছে তাদের ধর্মভীরু বলছেন।
স্বীকার করছি মানে সবসময় স্বীকার করি। সাম্প্রদায়িকতা যে কোনো রকমের, মৌলবাদ যে কোনো রকমের, টেরোরিজম যে কোনো রকমের, কমিউনিস্ট পার্টি তার বিরোধী, আজকে নতুন নয়। এটা ভালো হলো তুমি এখন আমাদের রিপোর্টটা পড়ছো, এবং এই রিপোর্টটা কোনো এখানে এরকম কোনো বাড়তি আকর্ষণ যাতে তৈরি না হয়, এই রিপোর্টটা আমরা পাবলিকলি ওয়েবসাইটে পাবলিশ করে দিয়েছি, এবং আমরা চাই যারা প্রশ্ন করবে তারাও পুরোটা পড়ুক। একটা লাইন পড়েও প্রশ্ন করলে হবে না, ব্যাক টু ব্যাক পড়লে তখন জানা যাবে। আমরা আগেও সপ্তদশ পার্টি কংগ্রেসও বলেছিলাম, ঠিকই বলেছো তুমি, এখনও বলছি যে যারা সাম্প্রদায়িকতা নিয়ে, ধর্ম নিয়ে রাজনীতি করে, আমরা তার বিরুদ্ধে। সেটা সংখ্যালঘু হতে পারে, সেটা সংখ্যাগুরু হতে পারে। আজকে আমাদের দেশে বড় বিপদ হচ্ছে, যেহেতু বহু সংখ্যক বাদ নিয়ে এবং আধিপত্যবাদ নিয়ে মেজরিটেরিয়ান কাইন্ড অফ পলিটিক্স বেশি হচ্ছে, এবং আরএসএস যেহেতু একটা হিন্দুত্ব কর্পোরেট কমিউনাল নেক্সাস করে একটা ফাঁসিবাদী রাষ্ট্র তৈরি করতে চায়, সেজন্য এই বিপদটা সমূহ বিপদ এবং তার বিরুদ্ধে লড়তে হবে। কিন্তু বাংলাদেশ আমাদের চোখের সামনে দেখিয়ে দিচ্ছে, পাকিস্তান দেখিয়েছে যা এই ধরনের রাজনীতি যেটা মেজরিটেরিয়ানিজম, সেটা আবার মাইনরিটি রাজনীতিকেও সাম্প্রদায়িকতার দিকে ঠেলে দেয়। সুতরাং বিপদ উভয়বিধ, কিন্তু মেজরিটেরিয়ান পলিটিক্সের বিরুদ্ধে, মেজরিটেরিয়ানিজমের বিরুদ্ধে লড়তে হয় বাংলাদেশের ধর্মনিরপেক্ষ মানুষকে। ওখানে যে মৌলবাদ, সংখ্যাধিক্যবাদের জোরে ইসলামিক মৌলবাদের রাজনীতি হচ্ছে, তার বিরুদ্ধে যেমন লড়তে হবে, আমাদের দেশেও সেরকম হিন্দু সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়ার সঙ্গে সঙ্গে এখানে সংখ্যালঘু সাম্প্রদায়িকতার কোনো স্থান যাতে না তৈরি হয় সে ব্যাপারে আমাদের সজাগ এবং সতর্ক থাকতে হবে। ফর your kind information, এটা শুধু আজকে বলা হচ্ছে না, আমাদের পার্টির রাজনীতিতে যেটা বলা হয় রাজনৈতিক দলিলে, সেটা মতাদর্শগত রণকৌশলগত প্রশ্ন, সেটা মতাদর্শগত রণকৌশলগত প্রশ্ন আমাদের রণনীতিগত প্রশ্ন থেকে আসে, এবং রণনীতিগত প্রশ্ন আমাদের পার্টির কর্মসূচিতে লেখা আছে। সেই পার্টির কর্মসূচিতে আরএসএসের বিপদে যেমন লেখা আছে, একমাত্র পার্টি যার কর্মসূচিতে লেখা আছে, আজকে নতুন বলা হচ্ছে না, দিন পরে দিন বলবে আপনারা আরএসএসের বিপদ স্বীকার করলেন, এটা আমাদের পার্টির কর্মসূচিতে লেখা আছে এবং একমাত্র সিপিআইএমের কর্মসূচিতে এটা লেখা আছে, এবং সেখানে সংখ্যালঘু মৌলবাদ সম্পর্কেও হুঁশিয়ারি দেওয়া আছে।
সেলিম দা।